মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে মিনার্ভা নাট্য সংস্কৃতি চর্চা কেন্দ্র, তথ্য ও সংস্কৃতি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার আয়োজিত বিনোদিনী নাট্য উৎসব দু হাজার চব্বিশ পঁচিশ, প্রেসিডেন্সি বিভাগ ব্যবস্থাপনায় জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তর, দক্ষিণ চব্বিশ পরগনা। সকলের শুভ হাতে স্পর্শে আজ দিন ধরে দশটি natok আপনারা প্রতিদিন।
বছর দশেক হয়ে গেছে। তা কি নিয়ে মাস্টার্স করলি?
ও মধ্যযুগ গো মাস্টারমশাই।
মধ্যযুগ মানে সেই অন্ধকার যুগ।
হ গো। আরে না গো মাস্টারমশাই, ও তো ও তো মধ্যবিত্ত হিন্দুদের ইসলাম ফোবিয়ার আতুর ঘর গো মাস্টারমশাই। এই তালে নবজাগরণকে তুলে এনে এই বাংলার মাটিতে পোতার অপচেষ্টা।
পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে ডায়মন্ড হারবার রবীন্দ্র ভবনে পাঁচ দিনের নাট্য উৎসব উদ্বোধন হলো। সংস্কৃতিকে গ্রাম বাংলায় পৌঁছে দেওয়ার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগ নিয়েছেন। গ্রাম বাংলার মধ্যে নাট্যচর্চার উৎসাহিত করতে মহকুমা স্তরে শীততাপ নিয়ন্ত্রিত নাট্যমঞ্চগুলোতে একাধিক natok জন্য ব্যবস্থা করেছেন। গ্রাম বাংলার মানুষের কাছে নাটককে আরও বেশি বিস্তার লাভ করার জন্য এই প্রয়াস। পাঁচ দিন ব্যাপী বিনোদিনী নাট্য উৎসবের শুভ সূচনা হয় মঙ্গলবার ডায়মন্ড হারবার মহকুমা রবীন্দ্র ভবনে।
মিনার্ভা নাট্য সংস্কৃতি চর্চা কেন্দ্রের সাথে আমাদের মহকুমা এবং আমাদের জেলা প্রশাসনের উদ্যোগে এবং আইএনসিএ ডিপার্টমেন্টের উদ্যোগে আজকের এই আমাদের এই অনুষ্ঠান, তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এই অনুষ্ঠান রয়েছে। এটা অনুষ্ঠিত হবে পাঁচ দিন ধরে। এটা বিনোদিনী নাট্য উৎসব এর নাম দেওয়া হয়েছে এবং রবীন্দ্র ভবনে আগামী পাঁচ দিন, এটা ষোলো তারিখ অবধি এই নাট্য উৎসব চলবে। তো এই সময়কালের মধ্যে আমরা আমরা সবার কাছে অনুরোধ রাখবো এবং আমরা এখানে চেষ্টা করব যাতে আরও বেশি করে এই কদিন এই প্রচারটাকে আরও বেশি করে মানুষের মধ্যে নিয়ে গিয়ে এই যে সুযোগটা আমরা পাচ্ছি, যে ভালো ভালো কিছু নাট্য সংস্থার যে তারা তাদের যে শিল্পকর্ম যারা এখানে এসে আমাদের সামনে তুলে ধরতে পারবেন, এই যে সুযোগ আমরা পাচ্ছি এখানে তাদেরকে এত কাছ থেকে দেখার, আমার মনে হয় এখানে যেহেতু আমাদের এখানে একটা কালচারাল পীঠস্থান এটা, তো আমরা এই সুযোগ মিস করব না। হয়তো আজকে প্রথম দিন, হয়তো কাজের দিন, অনেকে হয়তো অফিস কাছারি সেরে বিভিন্ন স্কুল ফুল সেরে তারা হয়তো আস্তে আস্তে এসে পৌঁছচ্ছেন, কিছু কিছু করে আমরাও দেখছি যে লোকজন বাড়ছে। তো আমরা আশা করব যে আজকেও খানিকক্ষণ পরেই আরেকটু মানুষজন এখানে বাড়বে এবং আগামী দিনগুলোতে এখানে অনেক বেশি মানুষের সমাগম হবে যারা এই সুন্দর অনুষ্ঠান তারা এখানে দেখার জন্যে সুযোগ পাবে। তো আমার মনে হয় যে একটা ভালো উৎসব, ভালো সুযোগ আমরা এখানে পাচ্ছি। আমরা তার জন্যে পশ্চিমবঙ্গ সরকারের কাছে কৃতজ্ঞ এবং যারা এখানে নাট্য সংস্থার তরফ থেকে যারা এখানে আসছেন, এখানে তাদের সৃষ্টি এখানে তাদের দেখানোর জন্য এখানে আমরা যে সুযোগটা পাচ্ছি তাদের কাছেও আমরা কৃতজ্ঞ। তো আমরা আশা করছি যে এই পাঁচ দিন ব্যাপী অত্যন্ত ভালো একটি মনোগ্রহী মনোগ্রাহী একটি অনুষ্ঠান আমরা এখানে দেখার সুযোগ পাবো। আপনাদের সকলকে আমরা অনুরোধ করব যে আপনারা আপনাদের পরিচিত যারা রয়েছেন তাদেরকে একটু এই খবরগুলো আমরাও আমাদের দিক থেকে দিচ্ছি, আপনারাও যদি একটুখানি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন তাহলে মুখে মুখে আরও ছড়িয়ে পড়বে এবং আস্তে আস্তে আমরা কিন্তু এখানে একটা সুন্দর পরিবেশ তৈরি করতে পারবো যাতে সবাই এই সুযোগটাকে নিতে পারি আমরা। তো আমরা আর দেরি করব।
বাইরে যাও, বাইরে গিয়ে ওয়েট করো, যাও। এই বাইরে যাও। বাবা, আচ্ছা গাড়িটা কখন আসবে বলো তো?
আমি ফোন করেছিলাম স্যার, ওরা একটা রেপ কেস তুলতে গেছে, ওটাকে চালান করাই এই মালটাকে নিয়ে যাবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সরকারের তথ্য ও সংস্কৃতি চর্চা কেন্দ্রের ব্যবস্থাপনায় এই উৎসবের উদ্বোধন করেন রাজ্যের প্রাক্তন সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রী ও বিধায়ক গিয়াসউদ্দিন মোল্লা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সহ সভাধিপতি শ্রীমন্ত মালি, জেলার অতিরিক্ত police super zonal Mithun Kumar De, মহকুমা শাসক ডায়মন্ড হারবারের অঞ্জন ঘোষ, ডায়মন্ড হারবার পৌরসভার চেয়ারম্যান প্রণব দাস প্রমুখ। এদিন প্রয়াত নাট্যকার অভিনেতা মনোজ মিত্রের আত্মার শান্তি কামনা করে নাট্যপ্রেমিক দর্শক ও প্রশাসনের আধিকারিকরা এক মিনিট নীরবতা পালন করে নাট্য উৎসব শুরু করেন।
যারা আছেন এবং যারা natok ভালোবাসেন প্রত্যেককে আমি রিকোয়েস্ট করব যে আপনাদের যা আছে সোশ্যাল মিডিয়ায় যেসব যেসব অ্যাকাউন্ট আছে সেখানে দরকার হলে আমি যারা তথ্য সংস্কৃতি দপ্তরের তরফে আধিকারিক আছেন ওনারা একটা কোনো প্যামফ্লেট বা এরকম কিছু শেয়ার করুন, তো সেটা সবাই পোস্ট করুন। আমার মনে হয় যে ঠিকঠাক মানে ডিসেমিনেশনটা হয়নি যে এইরকম একটা অনুষ্ঠান হচ্ছে। যদিও এটা ঘটনা আমি যেটা সহসভাপতি কে বলছিলাম উনি বললেন বলার সময় এটা ফ্যাক্ট আছে, এখানে যদি অনুষ্ঠানের আঙ্গিক চেঞ্জ হতো, অন্য কিছু অনুষ্ঠান যদি হতো, মানে সোকল্ড আর কি, এটা অনেক নিরামিষ আর কি, তাহলে আমাদেরকে এখন পুলিশ পোস্টিং করাতে হতো ইত্যাদি। তো ঠিক আছে, আমাদের পুলিশের লোকজন যারা আছে তারা আগামী দিন থেকে নাটকের হল ভরাবে, তারা দর্শক হিসেবে দেখবে, ফাইন এনাফ। তো আপনারাও একটু প্রচার করুন যাতে এটা দেখে আর কি। আমরা এটুকুই বলতে পারি যে যারা জানেন তারা নিশ্চয়ই মানবেন। আমার ইউনিভার্সিটিতে একজন শিক্ষক বলতেন যে who has not eaten a bit of Brecht, Ibsen, Shaw and Tolstoy, he doesn't qualify to be a human being. মানে একটু একটু যদি না এই জিনিসগুলো সম্বন্ধে পরিচয় হয়েছে যে এক পাতা দু পাতা অন্তত শেক্সপিয়ার পড়েনি বা ইবসেন পড়েনি বা বার্নার্ড শ পড়েনি, কখনো ভুল করেও হেমিংওয়ের নাম শোনেনি বা পড়েনি, তাদের ঠিক সেটা আমাদের বেঙ্গলেও অনেকেই আছেন। আজকে তো একজন মহিরুহের পতন ঘটেছে, তো আমি এসবে যাচ্ছি না। আমার মনে হয় যে একটা ভালো natok দেখার পরে আমরা একটুখানি হলেও আমাদের ভিতরে আত্মমন্থন হয়, একটা এক ধরনের একটা ক্যাথারসিস হোক যাই হোক, তার ফলে আমরা we become a better human being. একটুখানি হলেও সবারই একটুখানি যে যেখানে আছি মানুষ হিসেবে তার থেকে একটুখানি উত্তরণ ঘটে। সো আমরা চাইবো যে লোকজন এখন আসছে, একটা ভালো কথা আছে, পুশ করে হোক যাই হোক, তো যারা আসছেন তারা ডেকোরাম মেনটেন করে মোবাইল সাইলেন্ট করে রাখবেন, যেন বাইরে থেকে যারা এসছেন যেসব নাটকের দল তাদের কাছে আমরা সত্যি খুব আন্তরিকভাবে কৃতজ্ঞ। তাদের যাতে কোথাও কোনো অসুবিধা না হয় সেটা আমরা প্রশাসনিক তরফ থেকেও আমরা দায়বদ্ধ থাকবো, নাগরিকরাও সেই সহনাগরিকরা সবাই চেষ্টা করবেন যেন তাদের এক্সপিরিয়েন্সটা এখানে ভালো হয়। সকলকে আরও একবার ধন্যবাদ।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন ডায়মন্ড হারবার পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.
প্রতিদিন দুটি করে natok মঞ্চস্থ হবে বলে জানিয়েছেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা তথ্য ও সংস্কৃতির আধিকারিক অনন্যা মজুমদার।
তুমি মা জগৎ জননী, তুমি মা ব্রহ্মার দক্ষিণী শীতলা, তোর চরণে রাঙা জবা, গলে গলে মাগো বনমালা, বামে তরাজু দক্ষিণে রক্তা, কর্দম বাহিনী মা শীতলা।
সংস্কৃতি বিভাগের মাধ্যমে বা কখনো অন্য কোনো ডিপার্টমেন্টের মাধ্যমে। আমাদের একটাই অনুরোধ আপনাদের কাছে বারবার থাকবে, যারা দর্শক আসনে রয়েছেন, আমরা যা কিছু ভালো আছে রাজ্য সরকারের উদ্যোগ হিসেবে আমরা সবার কাছে পৌঁছে যাচ্ছি, যেতে চাইছি, আপনারা গ্রহণ করছেন, আরও গ্রহণ করতে সবাই এগিয়ে আসুন। এই কথাটি আমাদের প্রত্যেক অনুষ্ঠানে আমরা বলবো। যদি একজনের মনেও সেটা দাগ কাটে যে না, পাঁচ দিন নাট্যমেলা হচ্ছে, ভালো ভালো তাতে natok শুধু দেখা নয়, কিছু কুশীলব থাকছে শুধু তা নয়, কিছু বার্তা থাকছে, অনেক মাধ্যম থাকছে আমাদের চারপাশটা জানার। নাচ গান যেমন থাকছে, নাটকও থাকছে আরেকটা মাধ্যম। প্রত্যেকটা মাধ্যমকে আমরা যদি আমাদের, বিশেষ করে যদি ইয়াং জেনারেশনকে না বলি যে আমাদের গ্রোয়িং পিরিয়ডটাতে সে সমস্ত কিছু বুঝলাম না, না বুঝে আমরা চট করে একটা অন্য কিছুতে চলে গেলাম, তাহলে কিন্তু আমার মনে হয় ব্যক্তিগতভাবে আমাদের বড় হওয়াটা কমপ্লিট হয় না।
আমার সোশ্যাল মিডিয়া, হোয়াটসঅ্যাপ, রিলস সমস্ত কিছুর মধ্যে দিয়েও যারা রয়েছেন আজকে তাদের সবার কাছে অনুরোধ, একটু সময় হলে পরেও, সবার এত সময় থাকবে না, একটু ভালোবাসা থাকলে পরেও আসুন। আমরা বরাবর আছি, আমাদের বিভাগ রয়েছেন, রাজ্য সরকারের উদ্যোক্তা রয়েছেন, আমরা সবার কাছে যে কোনো জায়গায়, সেটা যতই রিমোট এরিয়া হোক, সভাধিপতি স্যার বলেছিলেন যে কাকদ্বীপে আমরা কিছুদিন আগে অনুষ্ঠান করেছি, তো আমরা প্রত্যেক জায়গায় পৌঁছে যাচ্ছি। আপনারা আমাদের পাশে থাকুন, আজকে পেয়েছি, আগামী দিনেও থাকবেন। ধন্যবাদ জানাই সকলকে।
প্রেসিডেন্সি বিভাগের এই নাট্য উৎসবে প্রচুর দর্শকের সমাগম হয়। Bureau report, Bengal Press T V.
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর ডায়মন্ড হারবার। এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরেই কিনুন।
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন nine four three four zero three seven one one six অথবা seven nine three three six eight four one one six এই নাম্বারে।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা ডায়মন্ড হারবার, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one seven nine zero eight two nine four nine two one. Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven.